নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাইমারি টেট এবং সিটেটের বেশ কিছু গুরুত্বপূর্ণ শিশু মনস্তত্ত্ব বা child psychology থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এর পাশাপাশি বলে রাখি, যারা সত্যি টেট, ডব্লিউবি টেট এবং সিটেট এক চান্সে উত্তীর্ণ হতে চাও, তারা অবশ্যই নিজের পড়াশোনার পাশাপাশি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো। তোমরা এখানে শিশু মনস্তত্ত্ব, পরিবেশ, বাংলা এবং ম্যাথ এই চারটে সাবজেক্ট তোমরা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। আর পাশাপাশি যারা টেটের পাশাপাশি যারা নিজেরা কম্পিটিটিভ পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত নিচ্ছ, তাদেরকে অবশ্যই বলবো শেখ আসমত স্যার উনি খুব যত্ন সহকারে তোমাদের জন্য ম্যাথ ক্লাস, জিআই ক্লাস এবং জিকে ক্লাস করাচ্ছেন। ওই ভিডিওগুলো একটু দেখো। আর primary TET, upper primary TET এবং সিটেট পাশাপাশি কম্পিটিটিভ পরীক্ষার ভিডিও দেখার পর একটা লাইক করবে, যে লাইকটা আমাদেরকে আরও উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর ভিডিওগুলো একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে চলো আজকে প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা বলছে যে আধুনিক অর্থে মনোবিজ্ঞান, আধুনিক অর্থে মনোবিজ্ঞান কি ধরনের বিজ্ঞান? কি ধরনের বিজ্ঞান? যদি কেউ উত্তরটা জানো অবশ্যই কমেন্টে জানাবে। আধুনিক অর্থে মনোবিজ্ঞান কি ধরনের বিজ্ঞান? যদি কেউ প্রশ্নটা জানো, প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, আধুনিক অর্থে মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান। আধুনিক অর্থে মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান। লিখে নাও, চটপট লিখে নাও। যারা ডেলি আমার এই ক্লাসগুলো দেখো, ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই খাতা ও পেন সাথে নিয়ে তোমরা বসবে এবং প্রশ্নের উত্তরগুলো সুন্দর করে লিখে নেবে। তাহলে আধুনিক অর্থে মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান। লিখে নাও, চটপট লিখে নাও। হ্যাঁ, আশা করি লেখা হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন দেখো, আজকে 2 নম্বর প্রশ্ন।
খুব ভালো প্রশ্নটা যেটা লিখতে যাচ্ছি, সাইকো অ্যানালাইটিক সাইকো অ্যানালাইটিক টার্মটা একটু বড়। সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রবক্তা কে? প্রবক্তা কে? যদি উত্তরটাকে জানো বলো দেখি। সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রবক্তা কে? খুব ভালো প্রশ্ন কিন্তু, তোমরা অবশ্যই বলবো একটু মার্ক করে নাও। হ্যাঁ, এই ধরনের প্রশ্ন কিন্তু বর্তমানে আসছে। সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রবক্তা কে? বলো দেখি কে জানো? উত্তরটা খুব সহজ, কিন্তু প্রশ্নটা দেখে মনে হচ্ছে খুব শক্ত। সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রবক্তাকে? উত্তর হয়ে যাবে সিগমন্ড ফ্রয়েড। হ্যাঁ, সিগমন্ড ফ্রয়েড, উনি কিন্তু এই মতবাদের প্রবক্তা। তাহলে উত্তরটা আমরা সবাই জানি, ফ্রয়েডের নাম সকলে শুনেছি, কিন্তু উত্তরটা হচ্ছে, প্রশ্নটা যখন বলছে সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রবক্তাকে, তখন কিন্তু আমরা একটু ঘাবড়ে যাচ্ছি। ঘাবড়ালে হবে না। সাইকো অ্যানালাইটিক মতবাদের প্রবক্তা হচ্ছে সিগমন্ড ফ্রয়েড। চটপট লিখে নাও। আশা করি সকলের প্রশ্নটা লেখা হয়ে গেছে, প্রশ্নের উত্তর দুটো লেখা হয়ে গেছে। আজকের 3 নম্বর প্রশ্ন, principles of psychology, principle of psychology বইটির লেখক কে? বলো দেখি। প্রিন্সিপাল অফ psychology এই বইটির লেখক কে? এই বইটিকে লিখেছেন? যদি কেউ জানো উত্তরটা অবশ্যই সেকেন্ডের মধ্যে জানাও। প্রিন্সিপাল অফ psychology এই বইটির লেখক কে? প্রিন্সিপাল অফ psychology এই বইটির লেখককে? উত্তর হয়ে যাবে উইলিয়াম জেমস।
উইলিয়াম জেমস, মনোবিদ William James principle of psychology এই বইটির লেখক। তারপরে পরবর্তী প্রশ্ন দেখো, আজকে 4 নম্বর প্রশ্ন, শিশুর জন্মের হার, জন্মের বৃদ্ধির হার লেখো, ভালো হবে। শিশুর জন্মের বৃদ্ধির হার দ্রুত হয়, দ্রুত হয় কোন সময়? কোন সময় শিশুর জন্মের বৃদ্ধির হার বা শিশুর বৃদ্ধির হার দ্রুত হয় কোন সময়? কোন বয়সে একজন শিশুর জন্মের বৃদ্ধির হার দ্রুত হয় বলো দেখি। খুব ভালো প্রশ্ন, এই ধরনের প্রশ্ন একটা পড়ে, হ্যাঁ, বংশগতি বা জন্ম থেকে নিয়ন্ত্রণ একটা প্রশ্ন পড়ে। শিশুর জন্মের হার দ্রুত হয় কোন সময়? উত্তর হয়ে যাবে জন্ম থেকে 2.5 বছর বয়স পর্যন্ত শিশু দ্রুত বৃদ্ধি পায়। লিখে নাও। তাহলে শিশুর জন্মের হার দ্রুত হয় কোন বয়সে? না শিশুর জন্মের হার দ্রুত হয় জন্ম থেকে 2.5 বছর বয়স পর্যন্ত। হ্যাঁ, আজকে 5 নম্বর প্রশ্ন, আশা করি সকলে এই প্রশ্ন এবং উত্তরটা দুটো লেখা হয়ে গেছে। শিশুর কৈশোরকালের সময়সীমা কত বলো দেখি। শিশুর কোন বয়সটা কৈশোরকাল? এটা অ্যাকচুয়াল শর্টে বলতে চাইছে যে শিশুর কৈশোরকাল কোন বয়সটা বলো, যদি কেউ জানো উত্তরটা কমেন্টে জানো না অবশ্য। শিশুর কৈশোরকালের ব্যাপ্তিকাল কোন বয়স পর্যন্ত? শিশুর কৈশোরকালের ব্যাপ্তিকাল হচ্ছে 11-12 থেকে, অর দিলে ভালো হবে আরো, 11-12 থেকে 20 বছর বয়স পর্যন্ত বয়স হয়েছে। তাহলে শিশুর কৈশোরকালের বয়স হচ্ছে, বয়সের ব্যাপ্তিকাল 11 অথবা 12 বছর বয়স থেকে 20 বছর পর্যন্ত। হ্যাঁ, শিশুর কৈশোরকালের ব্যাপ্তিকাল 11-12 থেকে 20 বছর বয়স পর্যন্ত শিশুর কৈশোরকাল। আশা করি সকল লেখা হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন দেখো, এর সাথে শিশুর এই কৈশোর জায়গায় আমি করে দিলাম শৈশব। শৈশব, শৈশবকালের বয়স সীমা কত বলো দেখি। কৈশোরকালটা আমরা জেনে গেলাম 11 থেকে 11 বা 12 বছর বয়স থেকে 20 বছর। এবার শিশুর শৈশবকালের বয়স সীমা কত বলো দেখি। শৈশব হচ্ছে জন্ম থেকে 2 বছর, 2 বছর বয়স হচ্ছে শিশুর শৈশব। হয়েছে? শিশুর শৈশব হচ্ছে জন্ম থেকে প্রথম 2 বছর, প্রথম 2 বছর, জন্ম থেকে 2 বছর বয়স হচ্ছে শিশুর শৈশবকাল। তাহলে এই দুটো প্রশ্ন কিন্তু ভালো প্রশ্ন ছিল। কৈশোরকালের ব্যাপ্তিকাল হচ্ছে 11-12 থেকে 20 বছর বয়স পর্যন্ত, আর শিশু শৈশবকালের বিস্তার বা ব্যাপ্তিকাল হচ্ছে জন্ম থেকে 2 বছর বয়স পর্যন্ত। এর থেকে যদি এরকম প্রশ্ন যদি পড়ে তাহলে কিন্তু তোমাদের উত্তরটা দিতে হবে। এর সাথে আরো বলে দিই, আর দুটো প্রশ্ন পড়তে পারে, যদি শৈশব ও কৈশোর বলে তাহলে তো খুবই ভালো। এবার আমরা চলে আসবো শিশুর বাল্যকাল। বাল্যকাল তোমরা জানো এই বাল্যকালকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, আমি ওরকম করে লিখবো। তাহলে শিশুর বাল্যকালের সময়সীমা কত হবে বলো দেখি। বাল্যকালকে দুটো পর্যায়ে ভাগ করেছে মনোবিদরা। প্রথম হচ্ছে প্রথম বাল্যকাল, প্রথম বাল্যকাল এর বয়স সীমা কত বলো দেখি। বাল্যকালকে দুটো ভাগে ভাগ করেছে, প্রথম বাল্যকাল আর তারপর হচ্ছে পরবর্তী বাল্যকাল? যদি কেউ জানো কমেন্টে অবশ্যই উত্তর করে জানাবে, বা আমার ভুল হলে অবশ্যই একটু ধরিয়ে দেবে। বলো, শিশুর বাল্যকালকে দুটো পর্যায়ে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রথম বাল্যকাল আর একটা হচ্ছে পরবর্তী বাল্যকাল। এই প্রথম বাল্যকালের বয়স সীমা হচ্ছে 2 থেকে 6, আর এটা 6 থেকে 11 বছর হয়েছে। মানে 2 বছর বয়স থেকে 6 বছর বয়স পর্যন্ত সময়সীমাকে বলা হচ্ছে প্রথম বাল্যকাল, আর 6 থেকে 11 বছর বয়স পর্যন্ত সময়সীমাকে বলা হচ্ছে পরবর্তী বাল্যকাল। হয়েছে? তাহলে আমি আজকে যে তিনটে প্রশ্ন করালাম, মানে বয়সের উপরে তিনটে প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শৈশব, বাল্যকাল এবং কৈশোরকাল। তোমরা অবশ্যই লিখে নাও, খুব ভালো প্রশ্ন, পরীক্ষায় পড়তে পারে এই ধরনের প্রশ্ন। আশা করি সকলে হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন দেখো, আজকে 7 নম্বর প্রশ্ন। কালকে আমি একটা প্রশ্ন দিয়েছিলাম, যারা ডেলি আমার ক্লাসগুলো দেখো জানো অবশ্যই, সামাজিকীকরণ। এটা কিন্তু আমি বলবো শিশু মনস্তত্ত্ব বা child psychology বা চাইল্ড পেডাগজি যাই বলো, এই যে পুস্তকটা বা বইটার টেটের জন্য, টেটের ক্ষেত্রে এই সামাজিকরণের যে চ্যাপ্টার, এটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আর এর থেকে একটা প্রশ্ন সোজাসুজি না এলেও ঘুরিয়ে ঘাড়িয়ে কিন্তু আসে। সেটা হচ্ছে কালকে করেছিলাম যে সামাজিকীকরণ কি, এবার হচ্ছে আজকে করাচ্ছি যে সামাজিকীকরণের মূল উপাদান কি কি। মূল উপাদানটা ধরবে এখানে, হ্যাঁ ধরে যাবে, দেখে নাও। মূল উপাদান গুলি কি কি দেখো, লেখো, যারা জানো অবশ্যই জানাও যে সামাজিকীকরণের মূল উপাদানগুলি কি কি। ও বলো দেখি, সামাজিকীকরণের মূল উপাদানগুলো কি কি? যদি কেউ জানো কমেন্ট অবশ্যই জানাও, সামাজিকীকরণের মূল উপাদানগুলো কি কি।
হ্যাঁ, ঠিকই বলেছো। সামাজিকীকরণের প্রথম যে উপাদান সেটা হচ্ছে বুদ্ধির বিকাশ। লিখে নাও, বুদ্ধির বিকাশ হচ্ছে প্রথম উপাদান। হয়েছে? সামাজিকীকরণের মূল উপাদানের মধ্যে প্রথম হচ্ছে বুদ্ধির বিকাশ। তারপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে ভাষার বিকাশ। ভাষার বিকাশ হয়েছে। আর 3 নম্বর হচ্ছে নৈতিক বিকাশ। কি বললাম? নৈতিক বিকাশ। এই চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই আসার চান্স খুব আছে। আর যখন তখন কিন্তু টেটের নোটিফিকেশন চলে আসতে পারে, তাই সবসময় চেষ্টা করবে নিজেকে তৈরি রাখা, কারণ দিন দিন যা কম্পিটিশন বেড়ে গেছে তাতে নিজেকে না তৈরি রাখতে পারলে টেট পাশ করাও যেমন মুশকিল, তেমনি একটা টেট যদি পাশ করতে না পারো তাহলে কিন্তু আবার তোমাকে 2টো বছর, 3টে বছর, 4টে বছর কিন্তু বসে যেতে হতে পারে, যা সরকারের হাবভাব। তাহলে সামাজিকীকরণের মূল উপাদান হচ্ছে কি কি? বুদ্ধির বিকাশ, ভাষার বিকাশ এবং নৈতিক বিকাশ। এইগুলো কিন্তু সামাজিকীকরণের মূল উপাদান। লিখে নাও। আশা করি লেখা হয়ে গেছে। তারপরে প্রশ্নটা দেখো কি আছে, সামাজিকীকরণের উপর থেকে প্রশ্ন বলছে, সামাজিকীকরণ কোথায় শুরু হয়? কোথা থেকে শুরু হয়? সামাজিকীকরণ কোথা থেকে শুরু হয়? খুব ভালো প্রশ্নটা কিন্তু। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তাই তো আমরা এই কথাটা শুনেছি। তাহলে আমাদের এই উত্তরটা আমরা সকলে জানি যে সামাজিকীকরণ কোথা থেকে শুরু হয়। বলো দেখি কে জানো? সামাজিকীকরণ শুরু হয় বাড়ি, বাড়ি ও পরিবার থেকে। পরিবার, বাড়ি ও পরিবার থেকে। তাহলে সামাজিকীকরণ শুরু হয় কোথা থেকে? না সামাজিকীকরণ শুরু হয় গৃহ মানে বাড়ি বা পরিবার থেকে। হয়েছে, খুব ভালো প্রশ্ন ছিল কিন্তু সামাজিকীকরণের উপরে। আশা করি হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন দেখো, ওকে 9 নম্বর প্রশ্ন, শিশু মনস্তত্ত্ব বা child psychology বা চাইল্ড পেডাগজির 9 নম্বর প্রশ্ন হচ্ছে স্কিমা নামটা, এই টার্মটার সঙ্গে আমরা সকলেই পরিচিত। স্কিমার উদ্ভাবক কে? বলো দেখি, স্কিমার উদ্ভাবক কে? এই টার্মটা প্রথম কে ইউজ করেছিল বলো দেখি, কে জানো? স্কিমার উদ্ভাবক কে বা স্কিমা এই টার্মটা প্রথম কে ইউজ করেছিল বলো দেখি, স্কিমার উদ্ভাবক কে? যদি কেউ জানো। স্কিমার উদ্ভাবক হচ্ছে আর্ট বুটলেট। হয়েছে আর্ট বুটলেট। কি বললাম যে মনোবিজ্ঞানী আর্ট বুটলেট উনি কিন্তু এই স্কিমা এই শব্দটা বা টার্মটা প্রথম ইউজ করেছিলেন কত সালে? 1932 সালে বা খ্রিস্টাব্দে, যা লেখো হয়েছে। তাহলে স্কিমার উদ্ভাবককে বা স্কিমা এই টার্মটা প্রথম কে ইউজ করেছিলেন? উত্তরে যাবে মনোবিজ্ঞানী বা মনোবিদ আর্ট বুটলেট 1932 সালে। লিখে না, খুব ভালো প্রশ্ন, এই ধরনের প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। একটু ফোনটা ডিস্টার্ব হয়ে গেছিল, একটু দেখো। আজকে 10 নম্বর প্রশ্ন, ভাইগটস্কি নামটা সকলে আমরা পরিচিত। ভাইগটস্কি কোন ধরনের নির্মিতিবাদের প্রবক্তা? প্রবক্তা বলো দেখি, খুব ভালো প্রশ্নটা। ভাইগটস্কি কোন ধরনের নির্মিতিবাদের প্রবক্তা? যদি কেউ জানো উত্তরটা অবশ্যই জানাবে কমেন্টে। ভাইগটস্কি কোন ধরনের নির্মিতিবাদের প্রবক্তা? হ্যাঁ ঠিকই, উত্তরে যাবে সামাজিক নির্মিতিবাদ। সামাজিক নির্মিতিবাদের প্রবক্তা হচ্ছে ভাইগটস্কি। হয়েছে সামাজিক নির্মিতিবাদ। তাহলে ভাইগটস্কি কোন ধরনের মতবাদের প্রবক্তা? উত্তর হয়ে যাবে সামাজিক নির্মিতিবাদের প্রবক্তা হচ্ছে ভাইগটস্কি। লিখে নাও, তারপর লিখে নাও। আজকের শিশু মনস্তত্ত্ব বা child psychology বা চাইল্ড পেডাগজির শেষ প্রশ্ন 11 নম্বর, প্রগতিবাদী শিক্ষা আন্দোলন কোথায় প্রথম শুরু হয়? বলো দেখি। প্রগতিবাদী শিক্ষা আন্দোলন কোথায় সর্বপ্রথম শুরু হয়? খুব ভালো প্রশ্নটা, বলো দেখি কে জানো। শিক্ষা আন্দোলন বা শিক্ষা দর্শনের আন্দোলন শুরু হয় আমেরিকায়। হয়েছে আমেরিকায়, আমেরিকায় হয়েছে। প্রগতিবাদী শিক্ষা আন্দোলন বা শিক্ষা দর্শনের আন্দোলন প্রথম শুরু হয় কোথায়? উত্তর হয়ে যাবে আমেরিকায়। যারা নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখছো তাদেরকে বলবো দেখার পর একটা লাইক করবে। তোমাদের এই একটা লাইক আমাদের আরো ইন্সপিরেশন জায়গায় ভালো ভালো ভিডিও করার।
আর ভিডিওগুলো দেখার পর একটা লাইক এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা টেটের পাশাপাশি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবে, একটা ফলো করবে চ্যানেলটাকে, প্রয়োজনে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আবার দেখা হবে কালকে পরিবেশ বা ইভিএস ক্লাস নিয়ে।